আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel Simple Lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। চলে আসলাম বরাবরের মতন আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে। খুব মজার একটি রেসিপি যা সকলেরই প্রিয়, টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা। খেতে খুবই সুস্বাদু এবং মজাদার, যা আমাদের বাঙালিদের খাবারের তালিকায় সবথেকে প্রিয়। টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো কীভাবে তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নিই আমার টমেটো দিয়ে ইলিশ মাছের রেসিপিটি। তো বাজার থেকে দেখুন আব্বু কতগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে। তো এখানে ইলিশ মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং তাজা তাজা ছিল মাছগুলো। তাজা তাজা মাছ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। মাছগুলো মোটামুটি ভালোই বড় ছিল। তো এই মাছগুলোতে আসলে ডিম আছে, ডিম হয়েছিল মাছগুলোতে। আর এই যে দেখুন পাকা পাকা টমেটো, টমেটোগুলো দেখতে কি ফ্রেশ এবং কত ভালো লাগতেছে আমার কাছে। এই টমেটো দিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এখানে আম্মু কেটে নিয়েছে ইলিশ মাছগুলোকে, কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে। তো দেখুন কত সুন্দর মাছগুলো তাজা ছিল এবং এর মধ্যে ডিম হয়েছিল। তো এখানে দুটো ইলিশ মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তার মধ্যে ইলিশ মাছগুলোকে ভেজে নেওয়া হবে। তো এখানে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হলে এর মধ্যে সব কটা ইলিশ মাছ দিয়ে দেব। তো এই তো মাছগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটা সাইড ভালো করে ভাজা হলে অপর সাইড উল্টে নেব। তো দেখতে থাকুন, ইলিশ মাছ কিন্তু এমনিতেই ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু উল্টে দেখছিলাম যে সাইডটা ভাজা হয়েছে কিনা, কিন্তু না, একটু ভেজে নিতে হবে। তো যারা নতুন বন্ধুরা আছো আমার ভিডিওটা দেখতেছো, অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। তো একটা সাইড ভাজা হয়ে গেছে এবং অপর সাইডটা উল্টে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো খুব সাবধানে মাছগুলোকে একটা সাইড হলে আর একটা সাইড উল্টে ভেজে নেব। তো দেখুন অনেক সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লালচে করে ভাজা হয়েছে। কারণ একটু ভাজা ভাজা যেহেতু ইলিশ মাছটা ভুনা হবে, টমেটো দিয়ে একদম মাখো মাখো ঝোল করা হবে, তাই ভালো করে ভেজে নিয়েছি।
এদিকে ডিমটা উল্টে নিলাম। তো এই যে এখন হচ্ছে টমেটো, আর এদিকে মাছ ভাজা কমপ্লিট। তো দেখুন মাছটা এরকম করে ভেজে নিয়েছি, একদম লালচে করে, কত সুন্দর লাগছে। তো এবার আমি টমেটোগুলোকে কেটে নেব মাছ ভুনা করার জন্য। টমেটো তো এমনিতে একটা টমেটোকে আপনারা 4 ভাগে ভাগ করে নিতে পারেন, কিন্তু আমি আজকে সেভাবে কাটবো না। টমেটোগুলোকে শুধু মাঝামাঝি থেকে কেটে দু টুকরো করে নিয়েছি ঠিক এভাবেই। দেখুন টমেটোগুলো দেখতে খুব সুন্দর, আর টমেটোগুলো অনেক পাকা ছিল। যেহেতু পাকা টমেটো একদম গলে যায়, তো সেজন্য আর কি বেশি ছোট করলাম না। আজকে আমি এভাবেই টমেটোটা দিয়ে রান্না করব। দু মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। তো এবার সেই মাছের তেলটা আর একটু তেল দিয়ে কড়াইতে, তো এই যেখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা, তারপরে পেঁয়াজ বাটা মশলা এগুলো দিয়েই রান্না করব। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। তো দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এটা সরিষার তেলে রান্না হবে। তোমরা দেখেছো যে বেশিরভাগ রান্নাই কিন্তু সরিষার তেলেই করা হয়। তো আমি একটু দেখে নিচ্ছিলাম যে পেঁয়াজগুলো কেমন হয়েছে ভাজা। তো এরকম বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার ভাজা হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলা, বাটা মশলা সব দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এগুলো দিয়ে দেব। এই যে পরিমাণ মতো মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো ভুনা ভুনা মাছের আসলে মশলাটা কিন্তু খুবই ভালো লাগে, তাই আর একটু পেঁয়াজ বাটা এর মধ্যে আমি অ্যাড করব। বেশি করে পেঁয়াজটা, যেহেতু এই মাছের মেইন উপকরণটাই হচ্ছে পেঁয়াজ ইলিশ মাছের, তাই পেঁয়াজ বাটাটা বেশি করে দিয়ে দিলাম আবার একটু। এবার দিয়ে দেখো মশলাটা, গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে রান্না করব। দেখো মশলাটা কষে আসছে, পানিটা টেনে যাওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা বলক আসলে এর মধ্যে মাছগুলো এবং টমেটোগুলো দিয়ে দেব।
তো লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ অ্যাড করে নেবে। তো এই যে মাছগুলো ভাজা মাছ, এবারের মধ্যে টমেটো আর মাছগুলো দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ বলক ওঠা পর্যন্ত রান্না করেছি। তারপরে এরপরে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এতে কিন্তু টেস্টটা আরও অনেক ভালো লাগে। এই যে দেখো টমেটোটা একদম গলে যায়নি, আস্তে আস্তেই রয়েছে টমেটোটা। তো টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তার উপরে আবার ধনে পাতা দিয়ে রান্না করলে তো অনেক সুন্দর লাগে। তো এভাবে একদম মশলাটা যখন পানিটা একদম শুকিয়ে মশলাটা মাখো মাখো হয়ে এসেছে, সে পর্যায়ে আমার রান্না হয়ে গেল। তো এখন পরিবেশন করে নিলাম। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে টমেটো দিয়ে ইলিশ মাছের রান্নাটা, ইলিশ মাছ ভুনা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর এরকম নিত্য নতুন আরও রেসিপি ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে বন্ধুরা। আর যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো খেতে দেখতেও যেমন দারুণ লাগছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল বন্ধুরা। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।